মালয়েশিয়ার আজকের নিউজ, বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে পারস্পরিক সহযোগিতায় আগ্রহী বাংলাদেশ ও মালয়েশিয়া। সিন্ডিকেটকে দিতে হবে মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের টাকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশের বাণিজ্যিক সম্ভাবনাকে কাজে লাগাতে মুক্ত বাণিজ্যিক চুক্তি নিয়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন মালয়েশিয়া। তবে দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক শক্তি ও দুর্বলতার জায়গাগুলো চিহ্নিত করে মুক্ত বাণিজ্যে দীর্ঘ কাজ করা যেতে পারে বলে মনে করে বাংলাদেশ। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত করতে রোববার রাজধানী মিন্টো রোডে বিআইআইএসএস অডিটোরিয়ামে এক সেমিনারের আয়োজন করা হয়, যেখানে বক্তারা দেশটির সাথে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি শ্রম, অভিবাসন, প্রযুক্তি, শিক্ষা সহ বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতার বিষয়টি তুলে ধরেন। গত কয়েক দশক ধরে বাংলাদেশের জন্য অন্যতম শ্রম বাজার হিসেবে বিবেচিত হয়ে আসছে মালয়েশিয়া। দেশটিতে বর্তমানে প্রায় 13 লাখ বাংলাদেশি কাজ করতেছে। এই সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ জানান, দুই দেশের মধ্যে সম্ভাবনাময় খাতগুলো নিয়ে পরিপূর্ণ বিশ্লেষণ করে মুক্ত বাণিজ্য নিয়ে কাজ করা যেতে পারে। বাংলাদেশের জন্য মালয়েশিয়া শ্রম বাজার উন্মুক্ত উল্লেখ করে সেমিনারে মালয়েশিয়ার হাইকমিশন হাসনাহা মোহাম্মদ হাশিম বলেন, আগামীতেও দুই দেশের মধ্যে সহযোগিতা ও সাংস্কৃতিক বিনিময় অব্যাহত থাকবে। রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনা চলছে বলেও জানান তিনি। তিনি বলেন, গত আগস্টে দেশটি থেকে বাংলাদেশে 250 বিলিয়নের বেশি রেমিটেন্স এসেছে। তবে মানব পাচার রোধে ভিসা নীতির কঠোর করা হয়েছে বলেও জানান তিনি। সিন্ডিকেটকেই দিতে হবে মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের টাকা। মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের অর্থ ফেরতের দায় জনশক্তি কর্মসংস্থান বা জনশক্তি রপ্তানিকারক সংগঠন বাইরা নেবে না বলে জানিয়েছেন সংগঠনটির ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল ইসলাম। শনিবার দুপুরে ঢাকার রিসোর্ট ইউনিটি সাগর রুনি মিলনায়তনে সংগঠনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে কথা জানানো হয়। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বাইরার সভাপতি আবুল বাশার আত্মগোপনে চলে গেলে সংগঠনের দায়িত্ব নেন রিয়াজুল ইসলাম। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল ইসলাম বলেন, যারা শ্রমিকদের কাছ থেকে টাকা নিয়েছে সেই সিন্ডিকেটকে টাকা ফেরত দিতে হবে। এ সময় তিনি সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। রিয়াজুল ইসলাম বলেন, দেশের বৈদেশিক মুদ্রা আহরণের খাতকে গতিশীল করতে হলে বাইরাকে সিন্ডিকেট মুক্ত করতে হবে। একই সঙ্গে এই খাতে যারা দুর্নীতি ও অনিয়মের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। বন্ধুরা, আমার নিউজটা আমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই like, comment, share করে সঙ্গে থাকুন।